জান্নাতের করসা, এই জুতা দেখিস, তোরা যদি আমি কখনো সামনে পাই চা, এই জুতা দেখিস তুই শোন, হইলে আগুন জ্বলে, এই কথা শুনলে শৈলে আগুন জ্বলে। যে শাকিব খান বাবা হইতে চায় নাই, তাকে জোর জবস্তি বাবা বানানো হয়েছে। আল্লাহ রে ভাই আমার বাঁচা। এই জান্নাতের করসা, এটা কি দেখছ? এটা কিন্তু খুবই কম দামি একটা জুতা। খান কি কিছুদিন আগেও তরে দুইছি, কিছুদিন আগে একটা ভিডিওতে তরে ইচ্ছা মতো পচাইছি আমি আকাশ। তুই শাকিব খানের ফ্যামিলিকে নিয়ে এত সমালোচনা তুই কেন করস? শাকিব, অপু, বুবলি এদেরকে নিয়ে তোর কেন এত মাথা ব্যথা? শাকিব খানের ছেলের জন্মদিন গেল, আব্রাহাম খান জয়ের। শাকিব খান সেখানে ফেসবুকে পোস্ট করছে শুধুমাত্র জয়ের একটি সিঙ্গেল ফটো দিয়ে। সেখানে এই জান্নাতের করসা, এই খানকির বাচ্চার আপত্তি যে শাকিব খান বাবা হইতে চায় নাই, তাকে জোর জবস্তি বাবা বানানো হয়েছে, তার ছেলেদের প্রতি তার কোনো টান নাই, এই জন্য শুধুমাত্র জয়ের সিঙ্গেল ফটো দিয়ে Shakib Khan happy birthday wish করছে। চলুন আগে দেখি এই শাকিব খানকে নিয়ে কি বলছে।
শাকিব খান একেবারে দিনের শেষে গিয়ে আবরাম খান জয়কে উইশ করেছে এবং দায়সারাভাবে একটা পোস্ট দিয়েছে, এবং উনি এটা বীরের ক্ষেত্রেও করে, তাও আবরাম খানের ক্ষেত্রে দুই একটা পোস্ট দেখেছি আমরা, একটু বড় বড় লিখতো। আমি জানি না সেগুলো সে নিজে লিখতো কিনা, বা বেচারা বাবা হতে চাচ্ছে না, তাকে জোর করে বাবা হওয়াইছে। আমি বুবলিরটা বলতে পারছি না। অপু বিশ্বাস তো এটা মানে স্বস্বীকৃত, আর অনিচ্ছাকৃত, মানে অনিচ্ছা সত্ত্বেই তাকে হচ্ছে বাবা বানানো হয়েছে। এখন হুদাহুদি একটা মানুষ বাবা হইতে চায় নাই, তারপর তাকে বাবা বানানো হয়েছে, এবং এমনই উইশ সেখানে হচ্ছে ছেলেদের সাথে তার কোনো ছবিও পর্যন্ত নাই। ছেলেদের সাথে তো তার একটা ছবি থাকবে। আমরা বীরের ক্ষেত্রেও দেখেছি কোনো মানে ছবি ছিল না। আমরা আজকে জয়ের ক্ষেত্রেও দেখলাম শাকিব খানের বাসায় যায়, অফিসে যায়। I don't know সেটা আদৌ যায় কিনা, কারণ অপু বিশ্বাস যেভাবে বলে তাতে তো মনে হয় ডেইলি ডেইলি যায়।
শৈলে আগুন জ্বলে, এই কথা শুনলে শৈলে আগুন জ্বলে। শাকিব খানের নাকি তার ছেলের প্রতি কোনো ভালোবাসা নাই, কোনো টান নাই, এই জন্য শাকিব খান নাকি শুধুমাত্র সিঙ্গেল ফটো ছাড়ছে। শোন জান্নাতের করসা, এই জুতা দেখিস, তোরা যদি আমি কখনো সামনে পাই।
চা, এই জুতা দেখিস তুই, শোন। এখন শাকিব খান আজকে যখন এই ফটোগুলা ছাড়ছে ফেসবুকে, আব্রাহাম খান জয়ের হ্যাপি বার্থডে শাকিব খান নিজে গিয়ে পালন করেছে এবং দুজনে মিলে কেক খেয়েছে। এই ছবিগুলা যখন শাকিব খান আজকে পাবলিক করলো সোশ্যাল মিডিয়াতে, এই ছবিগুলা দেখার পরে এই ফকিন্নি, এই পতিতালয়ের নারী জান্নাতির করসা ওই এই ছবিগুলা দেখার পরে আরেকটা ভিডিও বানাইছে। চলুন এবার সেই ভিডিওটা দেখি।
হাসবো নাকি কাঁদবো? আসলে অপু বিশ্বাসের যে কি বলবো, ওনার মনে হয় সারাটা জীবন কেটে যাবে হচ্ছে বুবলিকে কপি করতে করতে। এসে বসে জয়কে নিয়েও কেক কাটছে এবং সেই ছবিগুলো দিল, সেম অ্যাঙ্গেলে হচ্ছে বুবলি দিছিল এবং এই কারণে হচ্ছে এখন অপু বিশ্বাসকেও দিতে হবে। এই ধরনের মানে সিম্প্যাথি মানুষের থেকে নিয়ে নিয়ে আর কত। তো শেষমেশ ছবি এগুলো আপলোড করেই ফেললো। এগুলো নিয়ে আসলে আমার আর কিছু বলার নাই। এগুলোতে মানে দেখে আসলে হাসি আসে যে একটা মানুষ কতটা নকলপ্রিয় হতে পারে, কতটা কম্পিটিটিভ হতে পারে, কতটা কম্পিটিশনে থাকতে পারে। ভাই, জয়কেই শাকিব খান বেশি ভালোবাসে, শাকিব খানের সমস্ত বিষয় সম্পত্তি সব কিছুর একমাত্র উত্তরাধিকারী হচ্ছে জয়।
না, তরে জুতাটা পিটাইলে জুতারে অপমান করাইব, জুতা রেখা দিলাম। এই তোর কি জন্মে ঠিক নাই? এই জান্নাতির করসা নামটা তো লাগাইছস, খুব সুন্দর একটা নাম। তবে আমি আগেই বলছি, তোকে নিয়ে আগেও একটা ভিডিও বানাইছি, তখন বলছিলাম যদি এক হইয়া থাকস তাহলে ক্যামেরার সামনে এসে কথা বলবি, ব্যাকগ্রাউন্ড থেকে মানুষকে নিয়ে সমালোচনা করবি না। এই যে অপু বিশ্বাস, অপু বিশ্বাসকে নিয়ে তোর কেন এত চুলকানি? অপু বিশ্বাস কি করলো, কোথায় গেল, কি করলো, কার সাথে কি করলো, এসব নিয়ে তোর কেন এত মাথা ব্যথা? এই খানকির বাচ্চা, তুই আবার শাকিব খানকে নিয়েও মাঝে মাঝে কথা বলস, শাকিব খানেরও তুই সমালোচনা করস। তুই শুধুমাত্র তোর বুবলি খান, বুবলি তোর বেতন দেয়? তুই শুধুমাত্র বুবলির পা চাটস, বুবলি কি তোর বেতন দেয়? শাকিব খানের ফ্যামিলি নিয়ে তোর কেন এত মাথা ব্যথা? এত উল্টা পাল্টা আজে বাজে কথা তুই কেন বলস ব্যাকগ্রাউন্ডে বৈশা? অপু বিশ্বাস কি করলো, বুবলি কি করলো, শাকিব খান কি করলো, এসব নিয়া সবচেয়ে বেশি চুলকানি হচ্ছে তোর। চা এখনো সময় আছে, ভালো হইয়া যা। ব্যাকগ্রাউন্ডে বৈশা উল্টা পাল্টা কথা যেমনে মন চায় সেইভাবেই বলস তুই। তবে যদি একদিন সামনে পাইতাম রে আমি ভাই, তোর কথা, তোর ভয়েসটা শুনলেই শরীরে রক্তে আগুন লাগা যায়।
এত উল্টা পাল্টা সমালোচনা তুই কেন করস অপু বিশ্বাসকে নিয়ে, শাকিব খানকে নিয়ে, বুবলিকে নিয়ে? শাকিব খানের ছেলের জন্মদিন, Shakib Khan single photo upload করব না ডাবল ফটো আপলোড করব, এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সেইখানেও তোর আপত্তি। কেন শাকিব খান শুধুমাত্র সিঙ্গেল ফটো আপলোড করলো, কেন শাকিব খানের সাথে কোনো ফটো আপলোড করলো না? Shakib Khan single photo upload করবো না ডাবল ফটো আপলোড করব, সেটা কি তোর কাছে জিগাইবো? এই পতিতালয়ের নারী। এখন আবার শাকিব খান জন্মদিনের কেক নিজে একসাথে বসে কেটেছে, জয়ের সাথে বসে, এখনো তোর আপত্তি। এখন বলতাছত যে অপু বিশ্বাস বুবলিকে নকল করছে, বুবলিকে কপি করছে। আসলে কি বলবো বল, তোকে নিয়ে কি বলবো? তুই এই যে এত উল্টাপাল্টা কথা বলস, এত সমালোচনা তুই করস, যা করে তাতেই তোর দোষ হয়ে যায়, যেইভাবে করে সেইভাবেই তোর দোষ। তোকে কে বলছে দোষ ধরতে? তোর কি লজ্জা শরম নাই? তোর কি বাবা মা নাই? তুই কি বাবা মা ছাড়া পৃথিবী থেকে তুই একা? তোর কি ফ্যামিলি নাই? তোর ফ্যামিলি কি তোকে কিছু বলে না? তুই এই যে আরেকজনের পারিবারিক বিষয় নিয়ে এত উল্টাপাল্টা কথা বলস, তোর টাকার দরকার, দেহ ব্যবসা কর, অনেক টাকা পাবি। তুই শাকিব খানের ফ্যামিলিকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাইয়া উল্টাপাল্টা কথা বইলা টাকা কামাস কেন? দেহ ব্যবসা কর, তার থেকে বেশি টাকা পাবি। শাকিব খানকে নিয়ে, অপু বিশ্বাসকে নিয়ে, বুবলিকে নিয়ে কথা বলস, ভিউজ কামাস, সেই ভিউজ থেকে টাকা আসে, সেই টাকা দিয়ে কন্ডম কেনস নাকি? এসব বাদ দিয়া দেহ ব্যবসা কর, অনেক বেশি টাকা পাবি। মানুষের একটা ন্যূনতম বিবেক থাকে, তোর সেটাও নাই। সব সময় দেখি অপু বিশ্বাসের পিছনে তুই লাইগাই থাকস, বুবলির পিছনে একটু কম লাগস, কারণ তুই হচ্ছস বুবলির চামচা। অপু বিশ্বাসের পিছনে তুই সব সময় লাইগা থাকস। তুই আমার সাথে একটা বার দেখা কর ভাই, একটা বার তুই আমার সাথে দেখা কর, আমি তোকে চ্যালেঞ্জ করছি। তুই যদি আমার সামনে শত শত মানুষ নিয়েও দেখা করস, সকল মানুষের সামনে তোরা আমি গাল বাড়াইয়া টাস করে দুইটা থাবর দিব। থাবর দিয়া তোকে আমি জিজ্ঞেস করবো তোর কি সমস্যা, তুই কেন শাকিব খানের ফ্যামিলিকে নিয়ে পড়ে থাকস, তোর কোনো কাজ কাম নাই, ফ্যামিলি নাই, সংসার নাই, স্বামী সন্তান নাই, তুই তাদেরকে নিয়ে না থেকে কেন অপু বিশ্বাস শাকিব খানের ফ্যামিলি নিয়ে পড়ে থাকস? শাকিব খান তার সন্তানকে যথেষ্ট পরিমাণ আদর করে, যথেষ্ট পরিমাণ ভালোবাসে, সেটা তোর থেকে শিখতে হবে না। তোর মতো দুই একটা দুই টাকার রাতের বিছনার নারী তুই, তোর মতো ফকিন্নির কথায় শাকিব খান কি তার ছেলেকে চালাবে? শাকিব খান তার সন্তানকে অনেক অনেক ভালোবাসে। শুধুমাত্র তার যে দুই বউ বুবলি এবং অপু বিশ্বাস, তাদের সাথে হয়তো বা শাকিব খান অত একটা মেশে না, কিন্তু মনে মনে তাদেরকেও একটু হলেও ভালোবাসে, যেহেতু শাকিব খানের সন্তানের মা তারা দুজন। কিন্তু তুই বলতাছ শাকিব খান বাবা হইতে চায় নাই, জোর করে বাবা বানাইছে, এই জন্য তার সন্তানদের প্রতি তার কোনো টান নাই, কোনো মায়া নাই। তুই দেখছস মায়া আছে না না আছে? তোর কি সন্তান আছে? আমার তো মনে হয় তোর অবশ্যই সন্তান আছে। তুই একটা বুড়ি খাড়াস হয়ে গেছ, তোর সন্তানদের প্রতি কি তোর টান আছে? আমার তো মনে হয় না তোর টান আছে। আর তোর যে সন্তান, ওইটা কি তোর হাজবেন্ডের সন্তান না অন্য কারো সন্তান, এটা নিয়েও সন্দেহ আছে। কারণ তুই হচ্ছস এক নাম্বার একটা বাজে মাইয়া, একটা বাজে মহিলা। তা না হলে কেন শাকিব খানকে নিয়ে তুই এত কথা বলবি, এত উল্টাপাল্টা কথা বলবি? তোর অবশ্যই সমস্যা আছে রে, তা না হলে তুই এত কথা বলতি না রে ভাই। কত বলবো তোরে কহ, তোকে বলতে বলতে আমার মুখটাই ব্যথা হয়ে গেল। আমি কখনোই চাই নাই এইভাবে কথা বলতে, এইভাবে মানে এতটা উত্তেজিত আমি কখনোই হইতে চাই নাই। কিন্তু এই জান্নাতের করসা এত সুন্দর একটি নাম, এই নামটার অসম্মান তুই কেন করস? তুই যে ভিডিওগুলা বানাস শাকিব খানের ফ্যামিলিকে নিয়ে, বিশেষ করে ওই ভিডিওগুলার কমেন্ট কি তুই পড়স না? তুই কি দণ্ড মূর্খ? কমেন্ট পড়বি, তোকে মানুষ কমেন্টে কি বলে সেই কমেন্টগুলা পড়বি, তারপরে বিবেচনা করে দেখবি তোর কথা বলা উচিত কি উচিত না। এখনো সময় আছে, দেখ। নেক্সট টাইম থেকে এই অপু, সাকিব, বুবলি এসব বিষয় নিয়ে তুই নাক গলাইতে আসিস না। তোর কথা শুনলে ভালো লাগে না, তোর কণ্ঠটা শুনলেই শরীরের পশম খাড়াই যায়, শরীরের রক্তে আগুন জ্বলে যায় তোর কথা শুনলেই। তোর মতো এত সমালোচনা কেউ করে না।
সব কিছুতে তোর দোষ, সব কিছুতে তোর আপত্তি। যা করব শাকিব খানের ফ্যামিলি যা করব তা নিয়ে তোর আপত্তি। মূলত তুই কন্টেন্ট নাই, তোর কোনো কন্টেন্ট পাস না, কোন বিষয় নিয়ে ভিডিও বানাবি সেটা পাস না, পাস শুধুমাত্র তোর সাকিব বাপেরে। জানোস তোর সাকিব বাপকে নিয়ে কথা বললে ভিউজ আইব, ভিউজ আসলে টাকা আসবো। এসব করস তুই শুধুমাত্র টাকার জন্যে। তাই তো বললাম এসব বাদ দিয়া অনেক টাকা পাবি। মানুষ কতটা নির্লজ্জ বেহাইয়া হতে পারে, এত বলি এত বলি শরমই হয় না। শুধুমাত্র কমেন্ট বক্সে গালি দেওয়া যায় না, বুঝছস? এই জন্য তোকে সরাসরি গালি দিতে পারি না। আর একটা বিষয় হচ্ছে তোর ফেসবুকের মেসেঞ্জারটা বন্ধ করে রাখছ, মেসেজ অপশনটা তুই বন্ধ করে রাখছ। যদি মেসেজ অপশনটা তুই চালু রাখতি রে, তোর ইনবক্স হ্যাং হয়ে যেত গালি খাইতে খাইতে। এই ভয়ে তুই তোর মেসেজ অপশন তুই বন্ধ করে রাখছ, যেন তোকে কেউ ইনবক্সে মেসেজ করতে না পারে। যদি এক বাপের ঘরে জন্ম হয়ে থাকোস, এক মায়ের পেট থেকে হয়ে থাকোস, তাহলে মেসেজ অপশনটা চালু করবি, তারপর দেখবি গালাগালি কারে বলে, মানুষের মুখের ভাষা কতটা জঘন্য হতে পারে এইটা তুই দেখবি। আমি তো এখন তোকে ওইভাবে গালিলাম না, ওইভাবে বকলাম না, কারণ ফেসবুকে অনেক সমস্যা আছে, বেশি উল্টাপাল্টা আবিজাবি কথা বললে সমস্যা আছে, এই জন্য আমি অত বেশি একটা বললাম না। কিন্তু আমার বলতে মন চাইতাছে, যদি এক বাপের ঘরে জন্ম হয়ে থাকোস তাহলে মেসেজ অপশনটা চালু করিস তোর পেজের, তারপর দেখিস শাকিব খানের ভক্তরা কি মাল। শাকিব খানের ভক্তরা এমনই মাল, আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে শাকিব খানকে ছোট করে কেউ ছাড় পায় নাই। যে উল্টাপাল্টা করছে, যেই শাকিব খানকে নিয়ে পচাইছে, শাকিব খানকে ছোট করছে, সে যতই ক্ষমতাশালীন ব্যক্তি হোক না কেন, শাকিব খানের ভক্তরা কিন্তু তার ইজ্জত মাইরেই ছাড়ছে। শাকিব খানের ভক্তরা কিন্তু তাকে ছাড়ে নাই, তাকে বেজ্জতি করেই ছাড়ছে সোশ্যাল মিডিয়াতে। তো সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে শাকিব খানের বক্তব্য খেপাইস না। শাকিব খানের ভক্তরা কিন্তু সহজে কাউকে ছাড়ে না।
শাকিব খানের ভক্তরা কিন্তু শাকিব খানের ন্যূনতম ছোট অপমান সহ্য করবে না কখনোই। তো বিষয়গুলা মাথায় রাখিস। শাকিব খানকে নিয়ে কথা বলতে হলে একটু হিসাব কিতাব করে বলিস। তুই তো জানোস আমি যা বললাম এই সব কিছু তুই জানোস। তুই এটাও খুব ভালো করে জানোস যে আমি শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবো, শাকিব খানের ভক্তরাও আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবো, আমার ভিউজ আসবো, আমার টাকা কামামো। তুই এসব ভাবস, এসব ভাই ভাই তুই উল্টাপাল্টা কথা বলস, কিন্তু কেন ভাই? সামান্য কটা ভিউসের জন্যে, সামান্য কিছু টাকার জন্যে কেন মানুষের এত গালি খাস? এসব কাজ করিস না, ভালো হয়ে যা, গালি খাইস না। শুধুমাত্র ফেসবুকের কমিউনিটি গাইডলাইন আছে, মানে বেশি খারাপ কথা বলা যাবে না, এই জন্য আমি এখনো খারাপ কথা বলতাছি না। তা না হলে আমি আকাশ কোন মাল এইটা তুই এখনো জানোস না। তুই যদি আমার সাথে কথা বলতে চাস তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবি, আর তা না হলে আমার মতো ক্যামেরার সামনে আইসা আমার এই কথা জবাব তুই দিবি। যদি বাপের বেটি হয়ে থাকোস, ব্যাকগ্রাউন্ডে বৈশা না, সামনে আসবি, সামনে আইসা আমার মতো এইভাবে আমার প্রত্যেকটা কথার জবাব তুই দিবি। আর যদি না পারস তাহলে ইনবক্সে আসবি, ইনবক্সে তোর সাথে আমার খেলা হবে, খেলা হবে তোর সাথে ইনবক্সে, হয়তোবা ভিডিওর মাধ্যমে সামনে আইসা, ব্যাকগ্রাউন্ডে বৈশা না। খান কি মাগি, তোর মতো এতটা নির্লজ্জ আমি দেখি নাই রে। কত বড় নির্লজ্জ বেহাইয়া তুই, যে শাকিব খানের ফ্যামিলি নিয়ে তোর এত মাথা ব্যথা, এত চুলকানি, এত প্রবলেম, এত সমস্যা। সোশ্যাল মিডিয়াতে শাকিব খানের ফ্যামিলি নিয়ে অনেকের মাথা ব্যথা আছে, অনেকের চুলকানি আছে, স্বাভাবিক থাকতেই পারে, কিন্তু তোর হচ্ছে সবচাইতে বেশি। তোর মতো এত চুলকানি আর কারো নাই। তুই সবাইকে ফেল করে ফেলাইছ, তুই সবাইকে হার মানাইয়া ফেলাইছ। তাই এখনো সময় আছে, ভালো হয়ে যা। শাকিব খানের ফ্যামিলির পিছনে লাগিস না, অপু বিশ্বাসের পিছনে লাগিস না। তোকে শেষবারের মতো সাবধান করতাছি, ভালো হইয়া যা। ভালো হইতে টাকা পয়সা লাগে না। তুই যদি ভিডিও বানাস, অন্য অন্য বিষয় নিয়ে ভিডিও বানা, অন্তত শাকিব খানের ফ্যামিলি নিয়ে কথা বলিস না। আর যদি কথা বলতেই হয় ভালো কথা বলবি, কোনো সমালোচনা উল্টাপাল্টা কথা তুই বলিস না রে ভাই, তাহলে কিন্তু তোর রক্ষা নাই।
শাকিব খানের ভক্তরা কিন্তু কাউকে ছাড়ে না, তোকেও ছাড়বে না, কথাটা তুই মনে রাখিস। তো ভিডিওটাকে আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করে এই জান্নাতির করসা ওর কাছ পর্যন্ত পৌঁছাই দিবেন, যাতে ও আমার এই ভিডিওগুলা দেখতে পারে, আমার এই কথাগুলা শুনতে পারে, আমার কথাগুলা শুইনা যেন ও কি জবাব দেয় আমার এই কথায়, আমি এটা দেখতে চাই। এই জন্য আপনারা সবাই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, তাহলেই ওর কাছ পর্যন্ত পৌঁছাই যাইব। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে।